নমস্কার দেবী এবং সজ্জনগণ, আমাদের দেশের বিখ্যাত এবং মহান ক্রিকেটার মোহাম্মদ সামি কিছুদিন আগে তার স্ত্রীর সঙ্গে কিছু গণ্ডগোল হয়েছে এবং বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। মোহাম্মদ সামি হাসিন জাহানকে বিবাহ করেছিলেন। হাসিন জাহান পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং হাসিন জাহান মোহাম্মদ সামিকে বিবাহ করবার আগেও আরেকটি বিবাহ করেছিলেন। তার আগের পক্ষের স্বামীর সঙ্গে তার দুটি কন্যা সন্তানও আছে। এই সন্তান দুটির মা হওয়ার পরে তিনি তার আগের স্বামীকে ছেড়ে দিয়ে মোহাম্মদ সামিকে বিবাহ করেছিলেন। হাসিন জাহান বয়সে মোহাম্মদ সামির থেকে 10 বছরের বড়। হাসিন জাহান 1980 সালে জন্মগ্রহণ করেছেন, মোহাম্মদ সামি 1990 সালে জন্মগ্রহণ করেছেন এবং মোহাম্মদ সামিকে বিবাহের পর কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। প্রথম স্বামীকে ছেড়ে দেওয়ার পর শোনা যায় হাসিন জাহান মডেলিং করতেন। 2011-12 সালে তিনি আইপিএলের চিয়ার গার্লস হিসাবে কাজ করেছিলেন, যেখানে মোহাম্মদ সামির সঙ্গে তার পরিচয় এবং দুবছর প্রেম ভালোবাসার পরে 2014 সালে মোহাম্মদ সামি এবং হাসিন জাহান উভয়ে বিবাহ করেন। 2021 সালে মোহাম্মদ সামি তার স্ত্রী হাসিন জাহানের মনোমালিন্য হয়, তারা বিবাহ বিচ্ছেদ এবং আলাদা হয়ে যাওয়ার সংকল্প করেন। যথারীতি মোহাম্মদ সামির স্ত্রী হাসিন জাহান মোহাম্মদ সামির বিরুদ্ধে খোরপোশের দাবি করেন। 2024 সালে আলিপুর দায়রা জজ আদালত মোহাম্মদ সামির স্ত্রীকে প্রত্যেক মাসে 1,30,000 টাকা দেওয়ার নির্দেশ দেয়। এই 1,30,000 টাকার মূল্য ঠিক কতটা, আসুন একবার দেখে নেওয়া যাক। একজন এমডি ডাক্তার বা একজন ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পাশ করে পশ্চিমবঙ্গ সরকারের চাকরিতে নিয়োগ পায়, তাহলে সে 45, 46 অথবা 47 বছর বয়সে 1,30,000 টাকা মাইনা পায়। অথবা একজন আইএএস অফিসার 26 বছর বয়সে নিয়োগ পেয়েছে, সে 40 বছর বয়সে 1,40,000 টাকা বেতন পায়। 46 বছরের হাসিন জাহান তিনি 36 বছরের মোহাম্মদ সামির কাছে প্রত্যেক মাসে 1,30,000 টাকা পাওয়ার যোগ্য, কারণ তিনি 5 বছর মোহাম্মদ সামির সঙ্গে বিবাহ করে সংসার করেছিলেন এবং একটি সন্তানের জন্ম দিয়েছিলেন। আগের স্বামী এবং দুটি সন্তানকে ছেড়ে দেওয়ার পরে না, গল্পটা এখানেই শেষ না। মোহাম্মদ সামির স্ত্রী হাসিন জাহান তিনি মোহাম্মদ সামির কাছে এই টাকা নিয়ে সন্তুষ্ট ছিলেন না। তিনি উচ্চ আদালতে দরখাস্ত করেছিলেন তাকে প্রত্যেক মাসে 10 লক্ষ টাকা মাসোহারা দেওয়ার জন্য। শোনা যাচ্ছে 2025 সালের 1 জুলাই কলিকাতার উচ্চ আদালত রায় দিল 4 কোটি টাকা হাসিন জাহানকে এককালীন দিতে হবে এবং এটা প্রথমেই দিতে হবে এবং প্রত্যেক মাসে 4 লক্ষ টাকা তাকে মাসোহারা দিতে হবে। যদিও খবরে কাগজে দেখেছিলাম মোহাম্মদ সামি প্রায় কয়েক কোটি টাকা ব্যয় করে তার স্ত্রীকে অর্থাৎ হাসিন জাহানকে একটি বাড়ি বানিয়ে দিয়েছিলেন এবং শোনা যাচ্ছে তিনি হাসিন জাহানকে আগেও প্রচুর টাকা দিয়েছিলেন, যা হাসিন জাহানের ব্যাংকে বা অন্য কোথাও গচ্ছিত আছে। যদিও এগুলো শোনা কথা, সে যাই হোক, আদালত যা করেছে সেটাকেই আমি ঠিক বলে মেনে নিচ্ছি, কারণ যাই যদি যাক প্রাণ, আদালতের বাণী আমাদের কাছে মহান, বিচারের বাণী যদি হয় অন্ধ, চাচা আপন হয়রানি থেকে বাঁচতে নিজের মুখটা রাখো বন্ধ। হাসিন জাহান মোহাম্মদ সামির সঙ্গে 6 বছর সংসার করেছিলেন, তাদের একটি সন্তান আছে। তাহলে এখন তো হাসিন জাহানের বহু টাকা হয়ে গেছে বা হতে যাচ্ছে, তার হাতে অন্ততপক্ষে 5-7 কোটি টাকা এসে গেছে বা 5 লক্ষ টাকা করে তার মাসে ইনকাম হচ্ছে। আগে থেকেও তিনি অনেক টাকা পেয়েছেন, বাড়িঘরও পেয়েছেন। তাহলে হাসিন জাহানের পূর্ব স্বামী, যিনি হাসিন জাহানের সঙ্গে 8 বছর সংসার করেছিলেন এবং তাদের মধ্যে দুটি সন্তান হয়েছিল, তিনিও এখন হাসিন জাহানের কাছে দাবি করতেই পারে এবং আদালতে বলতেই পারেন, হাসিন জাহান এখন অনেক ধনী, আমি হাসিন জাহানের দুটি সন্তানের পিতা, সুতরাং হাসিন জাহান প্রত্যেক মাসে আমাকে অন্তত 1 লক্ষ টাকা মাসোহারা দিক আর 1 কোটি টাকা এককালীন দিক, যাতে আমি সন্তান দুটোকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। কারণ আমারও তো ইনকাম খুব একটা বেশি না, আমি একটা মুদির দোকান চালাই। এই ঘটনা প্রমাণ করে যে মহিলারা একবার বিবাহ করে অনায়াসে ছেড়ে দিতে পারে, তার কাছ থেকে বহু টাকা হাতিয়ে নিতে পারে, তারপর সে দ্বিতীয়বার আবার বিবাহ করবে, বড়লোক স্বামী ধরবে এবং তার কাছে আরও বেশি ইনকাম করবে, হাতিয়ে নেবে, তারপর তাকেও সে ছেড়ে দিতে পারে এবং ক্রমাগত এই জিনিসটা চলতে পারে যতদিন সে পারবে। মানে এটাও একটা চাকরি হয়ে যাচ্ছে। যাই হোক, মহিলাদের এটা একটা পেশা হতেই পারে। আদালত আগামী দিনে কি চাইছে আমি এটা জানি না। যাই হোক, এবার চিন্তা ভাবনাটা একটু অন্যদিকে করা যাক, কারণ সব কিছুরই একটা ভালো খারাপ বা অন্য দিক বা ব্যাকগ্রাউন্ড সাইড এফেক্ট আছে। ভারতীয় মোল্লারা বা সারা বিশ্বের মোল্লারা আগেকার দিনে বা এখনও বিবাহের পরে তালাক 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 বলে দিলেই তাদের বিবাহ ভেঙে যেত বা যায়, এবং 10,000 বা 5,000 টাকা ভারতীয় মূল্যে বিবাহের সময় যা তারা দেনমোহর লিখেছিল, সেই দেনমোহরের টাকাটা দিলেই মহিলা ভেগে যেতে বাধ্য ছিল। অর্থাৎ তোমার পাশে কিছুদিন শুয়েছি, সন্তান উৎপন্ন করেছি, তার ভাড়া হিসাবে এই টাকাটা দিলাম, তুমি এবার কেটে পড়ো, আমি আবার নতুন বউ আনবো, 4-5 জনকে একসঙ্গেও আনতে পারি, ডজন খানেক ফুটবল টিম তৈরি করব, ইত্যাদি ইত্যাদি। ভারতবর্ষ থেকে আজও 3 তালাক প্রথা ওঠেনি। এক নিঃশ্বাসে 3বার তালাক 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 বললে যে তালাক হয়ে যেত সেইটা বন্ধ হয়েছে। প্রতি মাসে অন্তরে, অর্থাৎ এক মাস বলা হলো, তারপর আবার এক মাস, তারপর আবার এক মাস বাদ দিয়ে যদি 3বার তালাক বলা হয় তাহলে আজও সেই তালাকটা বহাল আছে। সুতরাং ভারতীয় সমাজ থেকে 3 তালাক উঠে গেছে এ কথাটা একেবারেই ভুল। হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ সহ অন্যান্য সম্প্রদায়ের লোকেরা কাল ঘাম ছুটিয়ে তারা ডিভোর্স পায় বা সারা জীবন হয়তো পায়ও না, কিন্তু মমিনদের এই বাধ্যবাধকতা আজও নেই। কিন্তু মোহাম্মদ সামির ঘটনাতে আপামর মোল্লারা অবশ্যই কিছুটা ভীত সন্ত্রস্ত এবং শঙ্কিত হলো। কারণ এই যে তিন তালাক উঠে যায়নি, তাতে যে মোল্লারা সন্তুষ্টি প্রকাশ করেছিল, আজ তারা ভয় পেল যে ছাড়াছাড়ি হয়ে গেলেও কেবলমাত্র দেনমোহরটা দিলেই চলবে না, মোল্লার সম্পত্তির সিংহভাগ আদালত মহিলাকে দিয়ে দিতে পারে। মিয়ার সঙ্গে বিবাহ হলে বিবিকে যদি দুই তিনখানা পয়দা করাবার পর মিয়া ছেড়ে দেয়, তাহলেও তার কাছে কোটি কোটি টাকা খোরপোশ পাওয়া যেতে পারে। এবং মুমিন মহিলারাও কিছুটা মনের জোর পেল, মিয়াকে সর্বশান্ত করে দেওয়া যাবে, মিয়ার আর আলাদা মেশিন কেনার জন্য টাকা পাবে না। দেশে বহু মেশিন কিনে নিজেদের ঘরে মেশিন কম থাকলে বিধর্মীদের ঘর থেকে দু চারটে মেশিন নিয়ে এসে প্রোডাকশান বাড়িয়ে বাড়িয়ে দেশটাকে গজবা এ হিন্দ তৈরি করার মনোবৃত্তিতে কিছুটা ভাটা পড়বে বলে আমার মনে হচ্ছে। এটাই হিন্দুদের আপাতত সান্ত্বনা। আপনি কি মনে করেন নিচের কমেন্টে লিখে জানান।